ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে কোরবানি করা যাবে কি মৃতের পক্ষ থেকে কোরবানি করা যাবে এবং সেই গোষ্ঠীকে নিজেরা খেতে পারবে অন্য দেশ থেকে চোরাই ভাবে আসা গরু কিনে কোরবানি করা যায় কি মৃতের পক্ষ থেকে কোরবানি করা যাবে এবং সেই গোষ্ঠীকে নিজেরা খেতে পারবে মৃত ব্যক্তির তরফ থেকে যদি আপনি নিজের তরফ থেকে কোরবানি করেন আপনি করতে পারেন এবং সেই গোষ্ঠী আপনি খেতে পারেন নবী করিম সাল্লি সাল্লাম আহ এর তিনি কোরবানি করেছেন যদিও সৌদি আরবের ওলামা ইকরাম তারা অনেকেই বলেন যে মৃত ব্যক্তির জন্য কোরবানি হবে জীবিত ব্যক্তির সাথে মিশিয়ে ধরুন আমি বললাম আল্লাহ এটা আমার তরফ থেকে এবং আমার মৃত বাবার তরফ থেকে তো নিজের সাথে মৃত বাবা মা মৃত যে কোনো মানুষকে যোগ করে তারপর কোরবানি করা যাবে নবিক রিমি সাল্লা সাল্লাম তার নিজের কোরবানি করেছেন এবং তাও তার পুর পুরশিব ইসলাম তার তরফ থেকেও কোরবানি করেছেন তো দুটি মত আছে যদিও সাহা একরামের আমল দ্বারা বোঝা যায় যে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করা যায় অতএব মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করতে পারেন সেই গোষ্ঠ আপনি নিজে খেতে পারবেন তবে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানির ব্যাপারে যদি মানত থাকে অথবা পশিয়ত থাকে তাহলে সেক্ষেত্রে সেই গোষ্ঠ আপনাকে বন্টন করে দিতে হবে এটা আপনি খেতে পারবেন না দেন অন্য দেশ থেকে চোরাইভাবে আসা গরু কিনে কোরবানি করা যায় হবে কি জটিল প্রশ্ন বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে কোরবানি গরু আসে একসময় অবশ্য অনেক বেশি আসতো এখন আলহামদুলিল্লাহ আমরা আমাদের দেশীয় গরু পর্যাপ্ত পরিমাণে পাই বাজারে সেটা দিয়ে কোরবানি করতে পারি তো অন্য দেশ থেকে কোন গরু কোরবানি চোরাইভাবে আসছে কোনটা চোরাইভাবে আসে না সেটা তো আমরা যাই না আর চোরাইভাবে আসার মানে যদি এমন হয় যে কেউ চুরি করে আনছে আমি জানি তাহলে তো এটা আমি কোরবানি দিতে পারবো না ধরুন আপনি সীমান্ত এলাকায় বসবাস করেন আপনি জানেন যে একজন ইন্ডিয়া থেকে কারো গরু ধরে নিয়ে আসছে এনে আপনার কাছে বিক্রি করলো তো এটা আপনি কিনে কোরবানি দিতে পারবেন আপনি জানেন এটা চোরে চোরাই মাল কিন্তু ব্যাপারটা যদি এরকম হয় যে যার গরু তিনি বিক্রি করেছেন আরেকজন কিনেছেন কিনে তিনি বিক্রি করেছেন জাস্ট এটার রাষ্ট্রীয় যে নিয়ম প্রসেস প্রসিডিও সেটা মেনটেন করা হয়নি তো এটাকে আমরা আমরা আমাদের রাষ্ট্রীয় আইনের ভাষা বা সামাজিক ভাষা চোরাই বললেও এটা ওই অর্থে আপনার চোরাই নয় অর্থাৎ আরেকজন জিনিস আমি চুরি করে বিক্রি করলাম সেটা সেরকম নয় তো এই অবস্থায় এটা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে ইনশাআল্লাহ তারা ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে কোরবানি করা যাবে কি ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে আপনি কোরবানি করতে পারেন কিনা এর উত্তর হলো যে আপনার ঋণ দেখতে হবে কি ধরনের আপনার ঋণটা যদি এরকম হয় যে আপনার প্রাপকের সাথে আপনার একটা চুক্তি আছে একটা বোঝাপড়া আছে আপনি তাকে কিস্তিতে আপনার ঋণ পরিশোধ করছেন বা একটা সময় নিয়েছেন সেই সময় আপনি পরিশোধ করবেন এরকম সিচুয়েশন তো থাকলে আপনি ঋণ দিচ্ছেন আবার সরি আপনি কোরবানি দিচ্ছেন আবার ঋণ পরিশোধের মতো ব্যবস্থাপনা আপনার আছে সেদিকে আপনি ধাপে ধাপে আগাচ্ছেন তাহলে কোনো অসুবিধা নেই কিন্তু যদি এমন হয় যে আপনার প্রাপকের যার কাছ থেকে ঋণ নিয়েছেন বা যার কাছে আপনার দেনা আছে তার পক্ষ থেকে প্রেসার আছে এবং আপনার কোরবানির টাকাটা দিলেও ঋণ কিছুটা কমে তাতেও আপনার আপনার প্রাপক খুশি হয় সেটা না করে আপনি কোরবানি করলে সেটা কিন্তু আপনার জন্য জাহেজ হবে না কারণ আপনি যদি ঋণগ্রস্ত থাকেন এবং ঋণ দেওয়ার মতো কোনো টাকা না থাকে তাহলে সেক্ষেত্রে কোরবানি নয় আপনার জন্য ঋণ দেওয়ার গুরুত্ব অনেক বেশি আর যেমনটা আগে বলেছি ঋণ দেওয়ার বিষয়টি যদি একটা সিস্টেমের মধ্যে থাকে একটা কমিটমেন্টের মধ্যে থাকে ধরুন এক বছর সময় নিয়েছেন সে এক বছর পরীক্ষার ব্যবস্থা আছে এখন আপনি কোরবানি করছেন কোনো অসুবিধা নেই এটি আপনি করতেই পারেন